সম্মানিত মুমিন বান্দাগণ, আপনারা জেনে নিন, এটা মুহররম মাস, যেটা আল্লাহর মাস। সুবহানাল্লাহ। ফিহি ইয়াউমুন আযীম, তন্মধ্যে একটি বড় দিন রয়েছে, সম্মানিত দিন রয়েছে, মর্যাদাপূর্ণ দিন রয়েছে। ইউকালু লাহু আশুরা, এটাকে ইয়াউমে আশুরা বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন এই দিনকে মর্যাদা দান করেছেন, সম্মানিত করেছেন মুহররমের অন্যান্য দিন থেকে। সুবহানাল্লাহ। বিরহমাতিহিল ওয়াসিআতি, রহমত দানের মাধ্যমে, ওয়া বিবারাকাতি শামিলাতি, বরকত দানের মাধ্যমে, ওয়া বিইজাদিল উমুরিল মুহিম্মা, এবং গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটানোর মাধ্যমে। সুবহানাল্লাহ। ইয়াউমে আশুরার দিন আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম এবং তার শরীরের মধ্যে আল্লাহ তাআলা রূহ দান করেছেন। সুবহানাল্লাহ। ওয়া আসকানাহুল জান্নাতা, এবং তাহাকে জান্নাতে প্রবেশ করান। সুবহানাল্লাহ। কোন দিন? ইয়াউমে আশুরার দিন। ওয়া আসজাদা লাহুল মালাইকা, এবং সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দেন, তোমরা আদমকে সম্মানের সিজদা করো, আদমকে সম্মানের সিজদা করো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইয়াউমে আশুরার দিন হযরতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়। সুবহানাল্লাহ। ইয়াউমে আশুরার দিন আল্লাহ রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে মহাপ্লাবন থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। তাদের ওই নৌকা, যে নৌকার মধ্যে যারা উঠেছিল তারাই জীবিত ছিল, আর সমস্ত প্রাণী এবং মানুষকে আল্লাহ রব্বুল আলামিন মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন। সেই নৌকা কিস্তি জুদি পাহাড়ের মধ্যে গিয়ে থেমেছিল কোন দিন? ইয়াউমে আশুরার দিন। ওয়া আনজা মূসা ওয়া কওমাহু মিন ইয়াদি ফিরআউন, এবং হযরতে মূসা কালিমুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন এবং তার অনুসারীদেরকে ইয়াউমে আশুরার দিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য মূসা আলাইহিস সালামের অনুসারীগণ ইয়াউমে আশুরার দিন কি রাখেন? রোজা রাখতেন। ইহুদিরা হয়তো এখনো রাখে, ইয়াউমে আশুরার দিন মুহররমের দশ তারিখ তারা কি রাখে? রোজা রাখে। আমাদের ঈদুল ফিতর, ঈদুল আযহা এগুলো আসার পূর্বে আইয়ামে জাহেলিয়াতের মধ্যে ইয়াউমে আশুরার দিন ঈদ পালন করতেন, রোজা রাখতেন। রোজা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে ইয়াউমে আশুরার রোজা রাখাটা ফরজ ছিল। সুবহানাল্লাহ। রমজানের তিরিশ দিনের রোজা ফরজ হওয়ার পরে ওইটা নফল হয়ে যায়। ইয়াউমে আশুরার রোজা রাখার ফজিলত অনেক। ইয়াউমে আশুরার দিন শুধু মানুষরা রোজা রাখে তাই নয়, ইয়াউমে আশুরার দিন বন জঙ্গলের হিংস্র পশু প্রাণীও রোজা রাখে, এমনকি ফিফড়া পর্যন্ত রোজা রাখে এই দিনের সম্মানের কারণে। এজন্য ইয়াউমে আশুরার দিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য তার উম্মতদেরকে নির্দেশ দিয়ে দেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আশুরার দিন রোজা রাখতে নির্দেশ দিয়েছেন এবং একদিন আগে অথবা একদিন পরের রোজাও মিলানোর জন্য আদেশ দিয়েছেন। কেননা দশ তারিখ যেহেতু ইহুদিরা রোজা রাখে, তাদের থেকে একটু পার্থক্য হওয়ার জন্য মুসলমানদেরকে নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ দুইটা রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মুসলমানরা রোজা রাখলে রোজা রাখবো কয়টি? দুইটি। ওয়ারাফা ঈসা ইলা সামাইর রাবি', হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ইয়াউমে আশুরার দিন চতুর্থ আসমানের মধ্যে তুলে নেন। সুবহানাল্লাহ। ওয়া আকরামান নাবিয়্যানা বিগুফরানি যুনুবি উম্মতিহি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে সম্মানিত করেছেন তার গুনাহগার উম্মতদের গুনাহ ক্ষমার মাধ্যমে। সুবহানাল্লাহ। এবং আমাদের নবীকে তিনি শাফাআতে কুবরার সুসংবাদ দান করেছেন। ওয়াকাদ্দামাহু আলা জামিউল আম্বিয়া ওয়াল মুরসালিন, এবং আমাদের নবীকে সমস্ত নবীদের উপর সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। এবং আমাদের নবীকে দান করেছেন কি? মাকামে মাহমুদ। এবং সর্বশেষ ইয়াউমে আশুরার দিন কিয়ামত সংঘটিত হবে আসরের ওয়াক্ত, সেদিন থাকবে শুক্রবার। শুক্রবার আসরের ওয়াক্তে কিয়ামত সংঘটিত হবে। এদিনের আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল। ইয়াউমে আশুরার দিন দশ তারিখ পেয়ারা নবীর নাতি হযরতে ইমাম হুসাইন এবং তার পরিবারগণ এবং তার অনুসারীগণ ইসলাম রক্ষার জন্য নিজেদের জীবনকে কোরবানি দান করেছেন। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবান দেওয়ার চেষ্টা করেছিলেন, চেষ্টা করেছিলেন আল্লাহর দরবারে, দিতে পারেননি। আমাদের নবী নিজের আদরের কলিজার টুকরা ইমাম হুসাইনকে ইসলামের জন্য, ইসলাম রক্ষার জন্য কোরবানি দান করেছেন। সুবহানাল্লাহ। কেমন কোরবানি! একজন একজন সাজাই দিচ্ছে, একজনকে সাজাই দিচ্ছে, কাপড় চোপড় পরাই দিচ্ছে, চোখে সুরমা লাগিয়ে দিচ্ছে, খুশবু লাগিয়ে দিচ্ছে, যাও তুমি ময়দানে। ও শহীদ, উনি শহীদ হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আরেকজনকে পাঠাচ্ছেন, উনি শহীদ হয়ে যাচ্ছে, আরেকজনকে পাঠাচ্ছেন, উনি শহীদ হয়ে যাচ্ছেন। এভাবে একজন একজন করে নবীজির আওলাদ উনিশ জন অনুসারী সহ বাহাত্তর জন কারবালার ময়দানে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। সুবহানাল্লাহ। কিসের জন্য? ইসলাম রক্ষার জন্য। ওয়া আন্নাল হুসাইনা জাহাদা আদিলান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন যুদ্ধ করেছিলেন ন্যায়ের জন্য। কিসের জন্য? ন্যায়ের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য। ইয়াজিদের অভিশপ্ত ইয়াজিদের হুকমিয়তের শাসন ব্যবস্থার বিরুদ্ধে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছিলেন। সুবহানাল্লাহ। লাউলা হাযাল জিহাদু, যদি এই জিহাদ ইমাম হুসাইন না করত, লা যান্নান নাসু, মানুষ মনে করত ইয়াজিদ ঠিক ছিল, ইয়াজিদ ঠিক ছিল, এটার ব্যাপারে সাহাবী এবং তাবিঈনদের এজমা হয়েছে, এরকম মানুষ মনে করত। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন ইয়াজিদের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করেছেন। যদি ইমাম হুসাইন যুদ্ধ না করত তাহলে সেদিন ইমাম হুসাইনকে তারা মাথায় নিয়ে ঘুরত, কিন্তু না, ইমাম হুসাইন বলছে দুনিয়াতে কেউ আমার কাছে দাম দাম হচ্ছে কোনটা? আখিরাত। সত্য প্রতিষ্ঠা জন্য আমি নিজের গরদান দান করব, কিন্তু কোন মালাউনের হাতে আমি কি হব না, বায়াত হব না। ইমাম হুসাইনের সেই শিক্ষা থেকে আমাদের সকলকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের উচিত হবে অবশ্যই সব সময় সত্যের উপর অটল থাকা, সত্যের উপর অটল থাকা, কখনো মন্দ কাজকে, কখনো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া। প্রয়োজনে নিজের ক্ষতি হোক, নিজের পরিবারের ক্ষতি হোক, নিজের জানমাল বিসর্জন দিয়ে হলেও সত্যকে প্রতিষ্ঠা করা, এটা নবী বংশের শিক্ষা। সুবহানাল্লাহ। একজন একজন গিয়ে কারবালার ময়দানে শহীদ হচ্ছে, এদিকে মহিলারা আছে বাসার মধ্যে। ইমাম হুসাইন তাদেরকে নিষেধ করতেছে, খবরদার, তোমাদের আওয়াজ যেন আমাদের এই তাঁবুর বাহিরে না যায়। সুবহানাল্লাহ। এজন্য মহিলাদের কণ্ঠস্বর পর্দার অন্তর্ভুক্ত। কোনো মহিলার কণ্ঠ অপর কোনো পরপুরুষ শুনতে পারবে না। বিশেষ প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে কর্কশ ভাষায় পুরুষদের সাথে কথা বলতে হবে, মহব্বতের সুরে না, মহব্বতের সুরে নরম করে পরপুরুষের সাথে কথা বলা মেয়েদের জন্য হারাম। গরম করে কর্কশ ভাষায় পরপুরুষের সাথে কথা বলতে হবে, যেন পুরুষরা কথা একটা বলার পরে আর একটা বলার সাহস না পায়। এখন মহিলারা যদি বাজারে যায়, মার্কেটে যায়, আফু এভাবে বলে ওরা কথা শুরু করে মার্কেটের লোকজন, আমাদের মা বোনদের সতর্ক হওয়া উচিত, কারণ আপনারা সম্মানিত, এজন্য আপনাদের কণ্ঠও সম্মানিত। আপনাদের কণ্ঠ শোনার জন্য লাইসেন্স লাগে, লাইসেন্স যার কাছে আছে তিনি শুনতে পারবেন, অন্য কারোর সাথে আপনার কথা বলার প্রয়োজন নাই। বিশেষ প্রয়োজনে যদি বলতেও হয় তাহলে কর্কশ ভাষায় বলতে হবে। হযরত।